চব্বিশ ঘন্টা পরও জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা সম্ভব হয়নি। হল সংসদের ভোট হাতে গণনা শেষ করা গেলেও কেন্দ্রীয় সংসদের গণনাই শুরু হয়নি। এই অবস্থায় নির্বাচন কমিশনের সঙ্গে জরুরি বৈঠক করেন উপাচার্য। সিদ্ধান্ত হয়, জনবল বাড়িয়ে আজ রাতের মধ্যেই ফলাফল ঘোষণা করা হবে। এত সময় পরও ফলাফল দিতে না পারায় ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর ভোট গ্রহণ শুরু হয় বৃহস্পতিবার সকাল নয়টা থেকে, শেষ হয় বিকেল পাঁচটায়। যদিও কয়েকটি হলে আরও পরে শেষ হয়। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ভোট গণনা শেষ হয়নি। আঠারো ঘন্টায় জাকসুর হল সংসদের আঠারোটি হলের ফল গণনা শেষ করতে সক্ষম হয় প্রশাসন। এখনও বাকি কেন্দ্রীয় ছাত্র সংসদের গণনা।
এইভাবে যদি কাউন্টিং হয় আরো তিন দিন লাগবে। শিক্ষকের কি পরিবার নাই? তার কি শারীরিক অসুস্থতা, মানসিক স্ট্রেস নাই? এটা আমরা চাই না। আমরা মেশিনের মাধ্যমে হতে হবে, তাহলে আমরা রিটার্নিং কর্মকর্তারা আমরা এটা করতে পারবো না।
বিকেলে নির্বাচন কমিশনের কাছে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গ্রহণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এক রিটার্নিং কর্মকর্তা। দাবি করেন মেশিনের মাধ্যমে ভোট গণনার।
ম্যানুয়াল পদ্ধতি হলে হলেই যদি ভোট কাউন্ট হতো তাহলে দেখা যেত যে বিভিন্ন হলে রাত দশটার মধ্যে রেজাল্ট হয়ে যেত। আমরা এখানে নির্বাচন কমিশনে নিয়ে আসতাম, এগারোটার মধ্যে রেজাল্ট হয়ে যেত। আর এগারোটার মধ্যে যদি রেজাল্ট হয়ে যেত তাহলে আমার সহকর্মীর মৃত্যু দেখতে হতো না।
বিকেল পাঁচটার পর বন্ধ রাখা হয় ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গ্রহণ। সংশ্লিষ্টদের নিয়ে জরুরি বৈঠকে বসেন উপাচার্য। পরে সিদ্ধান্ত হয় জনবল বাড়িয়ে হাতেই শেষ করা হবে ভোট গণনা। তার আগে নির্বাচন কমিশন সংশ্লিষ্টরা জানান, মধ্যরাতের আগেই ফলাফল দিতে পারবেন তারা।
গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য আমরা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই এবং আপনাদের সক্রিয় সহযোগিতা যেভাবে আগে পেয়েছি, এই সহযোগিতা অব্যাহত থাকবে সেটা আশা করি।
পর্যাপ্ত পরিমাণ গোয়েন্দা সংস্থার লোককে আমি নিয়োজিত করে রেখেছি। কে করবেন বা কে করবেন না, কে কি করছেন না করছেন, আমরা সবাই সার্ভিলেন্সে আছি, তাদের নজরে আছি। এই অবস্থায় আপনাদের কাছ থেকে আন্তরিক সহযোগিতা পেয়ে আসছি। আমরা আশা করি নির্বাচনের পক্ষ থেকে আপনারা সেই সহযোগিতা অব্যাহত রাখবেন।
ভোট গণনা ও ফল প্রকাশে দেরি হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা বলছেন, এভাবে অপেক্ষার কারণে জাকসু নির্বাচনের আনন্দই থাকছে না।
এরকম আজগুবি একটা কারণ টেনে হঠাৎ করে যে আমাদের এরকম একটা সমস্যা তৈরি করা হলো, বিষয়টা আমরা সত্যিই নেগেটিভভাবে মানে নেতিবাচক হিসাবেই দেখতেছি।
যারা প্রশাসনের দায়িত্বে আছেন তাদের হচ্ছে নির্বাচন করানোর যে প্রসেস, প্রক্রিয়া, এটা সম্পর্কে আসলে তাদের জ্ঞান খুবই নগণ্য।
ওএমআর বাতিল করে দিয়েছেন সম্পূর্ণ অমানবিকভাবে এবং অযৌক্তিক সিদ্ধান্ত নিয়ে, তার গ্লানি এখন আমরা টানছি।
জাকসু নির্বাচনে মোট ভোটার এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন, এর প্রায় সাতষট্টি থেকে আটষট্টি শতাংশ ভোট পড়েছে। কেন্দ্রীয় সংসদে মোট পঁচিশটি পদে লড়েছেন একশো সাতাত্তর জন প্রার্থী। ভিপি পদে নয় ও জিএস পদে আটজন প্রার্থী ছিলেন। ছাত্রীদের দশটি আবাসিক হলে একশো পঞ্চাশটি পদের মধ্যে উনষাটটিতে কোনো প্রার্থী ছিলেন না। একজন করে প্রার্থী ছিলেন সাতষট্টিটি পদে। সেই হিসেবে মাত্র চব্বিশটি পদে ভোট নেওয়ার কথা। বিশ্ববিদ্যালয়ের একুশটি হলের মধ্যে দুটি হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা নির্বাচিত হয়েছেন। এর আগে অনিয়ম ও পক্ষপাতিত্বের অভিযোগ তুলে বৃহস্পতিবার ভোটগ্রহণের সময় শেষ হওয়ার আগে নির্বাচন বর্জন করে ছাত্রদল সমর্থিত প্যানেল। আরও চারটি প্যানেল ভোটগ্রহণ শেষ হওয়ার পর নির্বাচন বর্জনের ঘোষণা দেয়। তাওহিদ মিথুন, যমুনা নিউজ।